T twenty বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে মাঠে নামবে না পাকিস্তান, এমন ইঙ্গিতই জোরালো। সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও পাক বোর্ড যে এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তা বেশ স্পষ্ট। আর এই অবস্থান ঘিরে এবার মুখ খুলল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ICC. ICC স্পষ্ট জানিয়ে দিয়েছে, নির্দিষ্ট কোনো দলকে বেছে নিয়ে বয়কট করার সিদ্ধান্ত ক্রিকেটীয় আদর্শ ও স্বার্থের পরিপন্থী। এমন সিদ্ধান্ত শুধু একখানা ম্যাচ নয়, গোটা প্রতিযোগিতার ভাবমূর্তিকেই প্রশ্নের মুখে ফেলে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তাহলে কি শাস্তির মুখে পড়তে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড? ICC র বিবৃতিতে স্পষ্ট ইঙ্গিত, এই সিদ্ধান্তের প্রভাব সুদূর প্রসারী হতে পারে। এই বিতর্কের নেপথ্যে রয়েছে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়তেই প্রতিবাদে সরব হয়েছিল পাকিস্তান। ICC বাংলাদেশকে ছাঁটাই করায় সেই সিদ্ধান্তকে অন্যায় বলে দাবি করেছিলেন পাক বোর্ডের প্রধান মহসিন নকভি। এর আগেও ICC র ভোটাভুটিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল পাকিস্তান। এমনকি লিটন দাসদের সমর্থনে বিশ্বকাপ বয়কট করার গুঞ্জনও শোনা গিয়েছিল। যদিও শেষ পর্যন্ত অনুমান, বিশ্বকাপে পাকিস্তান খেলবে, কিন্তু ভারতের বিরুদ্ধে মাঠে আর নামবে না তারা। এই পুরো বিষয়টিতে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানায়নি পাক বোর্ড। সেই কারণেই ICC আগে ভাগে অবস্থান স্পষ্ট করে বিবৃতি জারি করেছে। ICC র বক্তব্য, যে কোনো বিশ্বমানের টুর্নামেন্ট আয়োজনের মূল ভিত্তি হল যোগ্যতা অর্জনকারী সব দল সমানভাবে প্রতিযোগিতায় অংশ নেবে। বেছে বেছে প্রতিপক্ষ ঠিক করে নেওয়াটা সেই ক্রিকেটীয় আদর্শের বিরোধী। ICC আয়োজিত প্রতিযোগিতাগুলি ক্রীড়াক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করে, কিন্তু প্রতিপক্ষ বেছে নেওয়াটা সেই স্বচ্ছতায় গুরুতর আঘাত করে। ICC আরও জানিয়েছে, প্রতিটি দেশের সরকারেরই নিজস্ব জাতীয় নীতি নির্ধারণের অধিকার রয়েছে এবং সেই ভূমিকাকে সম্মান করে ICC. তবে একই সঙ্গে সতর্ক বার্তা, এই ধরনের সিদ্ধান্ত পাক বোর্ডের নিজেদের ক্রিকেটের উপরে সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। এই মন্তব্যের পরে জোরালো প্রশ্ন, তাহলে কি বড়সড় শাস্তির মুখে পড়তে চলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড? ক্রিকেট মহলের একাংশের অনুমান, এই সিদ্ধান্তের খেসারত দিতেই হতে পারে পিসিবিকে। তবে শাস্তির মাত্রা ঠিক কতটা হতে পারে সেদিকেই এখন তাকিয়ে গোটা ক্রিকেট বিশ্ব।
Sanghamitra Chakraborty, A B P live Bangla.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।